সুন্দরবন মানেই লঞ্চে বসে জমজমাট খাওয়া দাওয়া এবং জঙ্গলে জীবজন্তু উপভোগ করা। আর বেশিরভাগ পর্যটকই শীতকালে সুন্দরবন ভ্রমণ করতে বেশি পছন্দ করেন। তার কারণ হলো এই সময় জীবজন্তু দেখতে পাওয়ার সম্ভাবনা থাকে সবথেকে বেশি। আর ইতিমধ্যেই কিন্তু সুন্দরবনে শীতের প্যাকেজ চালু হয়ে গিয়েছে। সুন্দরবনে শীতকালে ঘুরতে গেলে কি কি রয়েছে খাবারের মেনুতে, কিভাবে একদম কম খরচে আপনারা সুন্দরবন ভ্রমণ করতে পারবেন, সমস্ত তথ্যই থাকবে আজকের ভিডিওতে। তার জন্য অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকাল সকাল আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন রয়েছে 7:42-এর ক্যানিং লোকাল। এখন ট্রেনে উঠে পড়েছি, ট্রেনে বসার সিটও পেয়ে গিয়েছি। এখান থেকে ক্যানিং যেতে সময় লাগবে প্রায় 1.5 ঘন্টার মতো। তো চলুন ক্যানিং স্টেশনে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
এখন আমরা নেমে পড়েছি ক্যানিং স্টেশনে। শিয়ালদা থেকে এখানে আসতে সময় লেগেছে প্রায় 1.5 ঘন্টার মতো। ক্যানিং স্টেশনের বাইরে ট্রাভেল এজেন্সির অটো কিন্তু আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে। তো চলুন যাওয়া যাক। তো দেখানো হচ্ছে দাদা আমাদের রিসিভ করতে চলে এসেছেন। এখন সোনাখালী জেটিঘাটে পৌঁছে গিয়েছে। আর এবারে সুন্দরবন ভ্রমণ করছি টাইগার ট্যুরিজমের সঙ্গে। আমাদের লঞ্চ দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। তো চলুন ভিতরে যাওয়া যাক।
লঞ্চে উঠে বেশিরভাগ ট্যুরিস্টরাই কিন্তু সকালে ব্রেকফাস্ট করতে বসে পড়েছে। আর আজকের ব্রেকফাস্টে কিন্তু এরকম রয়েছে গরম গরম লুচি, আলুর দম এবং তার সঙ্গে মিষ্টি। কিছুক্ষণের মধ্যে এখন আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছি। লঞ্চ ছাড়ার পরেই কিন্তু চলে এসেছে গরম গরম আমুদি মাছের পকোড়া এবং তার সঙ্গে চা।
তো এখন কিন্তু আমাদের দিয়ে গেছে গরম গরম আমুদি মাছের পকোড়া। আর ওপরে বসার জায়গা রয়েছে, তার পাশাপাশি নিচেও কিন্তু এরকম বেড রয়েছে যেখানে বসে কিন্তু আপনারা রেস্ট নিতে পারেন। এখন কিন্তু আমরা নেমে পড়েছি গোসাবা আইল্যান্ডে। প্রথম দিনের সাইট সিন এখানেই রয়েছে, চলুন সেখানে যাওয়া যাক।
প্রথমেই আমরা চলে এলাম হ্যামিল্টন সাহেবের বাংলো দেখার জন্য। এই বাংলোটি কিন্তু বহু পুরানো।
এখন দাঁড়িয়ে রয়েছে বেকন বাংলোর সামনে, তো চলুন ভিতরে যাওয়া যাক।
গোসাবাতে নেমে হ্যামিল্টন বাংলো কিংবা বেকন বাংলো তো আপনারা অনেকবারই ঘুরে দেখেছেন। কিছুটা সামনের দিকে এগিয়ে আসবেন, আসলে কিন্তু অনুকূল ঠাকুরেরও আশ্রম রয়েছে, এটাও দেখতে কিন্তু খুবই সুন্দর। যদি খোলা থাকে ভিতর থেকে ঘুরেও দেখতে পাবেন।
গোসাবাতে সমস্ত সাইট সিন কমপ্লিট করে এখন আবার লঞ্চ ঘাটে চলে এসেছি। আর লঞ্চে ওঠার সময় অবশ্যই কিন্তু আপনারা সাবধানে লঞ্চে উঠবেন, না হলে যে কোনো সময় কিন্তু বিপদ ঘটে যেতে পারে। লঞ্চে উঠে দেখলাম আমাদের দুপুরের খাবার কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর আজকের দুপুরের আইটেমে কিন্তু পাবদা মাছ রয়েছে। যেহেতু চলন্ত লঞ্চে বসে সবাই দুপুরের লাঞ্চ করছেন, তাই অনেকেরই চোখ রয়েছে বাইরের দিকে। আর বাইরে যদি এত সুন্দর দৃশ্য দেখা যায়, চোখ তো বাইরে থাকাটাই স্বাভাবিক। এখন দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। প্রথমেই দিয়ে গেল ডাল এবং আলু ভাজা।
তো সুন্দরবনের প্রথম দিনে এখন কিন্তু দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। প্রথমেই দিয়ে গেছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে আলু উচ্ছে ভাজা, মিক্সড ভেজ রয়েছে, আরও প্রচুর আইটেম রয়েছে, সবটাই দেখাবো আপনাদের।
এখন আমাদের দিয়ে গেছে পাবদা মাছ। পাবদা মাছের সাইজটাও কিন্তু বেশ বড় রয়েছে। আর কিছুক্ষণ পরেই কিন্তু দিয়ে গেল ভেটকি মাছ। সমস্ত খাবারের টেস্ট কিন্তু বেশ ভালো হয়েছে। শেষ পাতে দিল চাটনি এবং পাঁপড় ভাজা।
তো এখন আমরা নেমে পড়েছি পাখিরালয় ফেরিঘাটে, আর আজকে সন্ধ্যেবেলা কিন্তু আমরা এখানেই থাকবো, এখানেই হোটেল রয়েছে। তো চলুন হোটেলে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সুন্দরবনে যে হোটেলে আমরা থাকবো সেই হোটেলে কিন্তু এখন চলে এসেছি। ফেরিঘাট থেকে হাঁটা পথে সময় লেগেছে এখানে মাত্র 2-3 মিনিটের মতো। আর যদি আপনাদের সঙ্গে বড় কোনো লাগেজ থাকে তার জন্য কিন্তু ভ্যানের ব্যবস্থা রয়েছে। দেখুন একদম কিন্তু বিনামূল্যে এনাদের যে ট্রাভেল এজেন্সি আছে আপনাদেরকে লাগেজ নিয়ে চলে আসবে হোটেলে। তো চলুন রুমে যাওয়া যাক, রুমটা আপনাদের দেখাবো। বাইরে থেকে তো খুবই সুন্দর দেখতে, কাল সকালবেলা আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। তো এখন আমি আমার রুমের বাইরে দাঁড়িয়ে রয়েছি। রুমের বাইরে কিন্তু একটা খুব সুন্দর কমন বারান্দা রয়েছে। এখন সানসেট হচ্ছে, বাইরের ভিউটা তো খুবই সুন্দর। চলুন আগে রুমটা আপনাদেরকে দেখিয়ে দেবো। পরিষ্কার পরিচ্ছন্ন, আর এটা কিন্তু এসি রুম রয়েছে, মানে এসির প্যাকেজও নিতে পারেন, নন এসি নিলেও এইরকম সেমি রুম রয়েছে। চলুন ওয়াশরুমটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই।
সন্ধ্যের সময় রুমের মধ্যেই গরম গরম কফি নিয়ে চলে এসেছে। আর এখানে নিচে দেখুন ঝুমুর নাচের প্রিপারেশন চলছে।
আজকে সন্ধেবেলা টিফিনে রয়েছে এগ চাউমিন, আর এখানে সবাই আমরা চাউমিন খেতে খেতে এখন ঝুমুর নাচ দেখছি।
জুম করে একটু ওর দিকে, আরে মানুষ তাহলে হবে।
ছোট থেকে বড় সকলেই কিন্তু এই ঝুমুর নাচে প্রচুর এনজয় করছে। আর এখন ব্যালকনি থেকে আপনাদের দেখাচ্ছি, অনেক রাত পর্যন্ত কিন্তু ঝুমুর নাচ চলছে।
এসেছি পাখিরালয় মার্কেটে, এখানে প্রচুর দোকান রয়েছে। আর সুন্দরবনে এসে আপনারা বাঘ দেখতে পান বা নাই পান, পাখিরালয় মার্কেটে কিন্তু অবশ্যই বাঘ পেয়ে যাবেন। আর এখান থেকে চাইলে কিন্তু বাঘটাকে আপনার সঙ্গে করে বাড়িও নিয়ে যেতে পারবেন। তুই বরফ ছেড়ে এখানে কি করতে এসেছিস? হ্যাঁ, করতে বসে পড়েছি। ডিনারে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, আলু ভাজা রয়েছে, পটল আলুর তরকারি রয়েছে, এরপরে রয়েছে মটন কষা, সেটা একটু পরে দেবে। আর আপনার যদি ভাত না খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু রুটির অপশান রয়েছে, চাইলে রুটিও নিতে পারেন। তো চলুন ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কাল সকালবেলা অনেকগুলো স্পট ঘুরে দেখার জন্য সকাল সকাল উঠতে হবে। তো চলুন ডিনার করা যাক। আজকে সুন্দরবন ভ্রমণের আমাদের দ্বিতীয় দিন, একদম কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন যাব এখান থেকে পাখিরালয় ফেরিঘাটে। আজ আমরা অনেকগুলো স্পট ঘুরে দেখবো। তো চলুন পাখিরালয় ফেরিঘাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দিন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন যাব পাখিরালয় ফেরিঘাটে। তো চলুন পাখিরালয় ফেরিঘাটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজ দ্বিতীয় দিনে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। লঞ্চের ভিতরে বসার জন্য চেয়ার তো রয়েছে, সামনেও কিন্তু এরকম ছোট্ট মতো বেড রয়েছে। এখান থেকে বসে বসেও কিন্তু আপনারা জঙ্গলের ভিউ এনজয় করতে পারবেন। আজ যেহেতু গভীর জঙ্গলের দিকে যাব, জীবজন্তু দেখতে পাওয়ার চান্সও বেশি রয়েছে। যদি কিছু দেখা যায় আপনাদেরকে। এখন আমরা চলে এসেছি সজনেখালিতে, আর জঙ্গলে প্রবেশ করার জন্য এখান থেকেই পারমিট করাতে হয়। তো চলুন ভিতরে যাওয়া যাক। আর এখানে একটা ওয়াচ টাওয়ারও রয়েছে। খুলেছে ফিতে, ওখানে গিয়ে বাঁধতে হবে।
মধ্যে ডুবিয়ে নেবে। এইখানে কিছু মডেল বানানো আছে যেটা দেখে আমরা বুঝতে পারব।
এখন কিন্তু সজনেখালির ওয়াচ টাওয়ারের ওপরে চলে এসেছে, আর এখান থেকে পুরো জঙ্গলটাকে দেখুন কতটা সুন্দর লাগছে।
তো চলুন বাঘ দেখতে পেয়েছি, আপনাদের দেখিয়ে দিই। তো আজকে আমাদের দ্বিতীয় দিনে সকালে জলখাবার চলে এসেছে। তো ব্রেকফাস্টে রয়েছে এরকম গরম গরম লুচি, তার সঙ্গে রয়েছে চানা মশলা আর মিষ্টি, আর পাশে জঙ্গলের এত সুন্দর ভিউ।
এখন আমরা চলে এসেছি সুধন্যখালিতে, আর এখানে ঢোকার মুখে একটি বনবিবির মন্দির রয়েছে। সুন্দরবন ঘুরতে আসলে অবশ্যই নিজের সঙ্গে করে আধার কার্ডের জেরক্স নিয়ে আসবেন, সেটা কিন্তু জঙ্গল পারমিশনের সময় আপনাদের কাজে লাগবে।
তো এখন কিন্তু আমরা চলে এসেছি সুধন্যখালিতে, আর এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ার রয়েছে। ওয়াচ টাওয়ারে যাওয়ার পথে এখানে কিন্তু দেখুন রাস্তার ধারে এইরকম প্রচুর গাছ রয়েছে সুন্দরবনে, যেগুলো ফেমাস গাছ, আর তার নামগুলোও কিন্তু রয়েছে। তো চলুন ওয়াচ টাওয়ারে যাবো। ওয়াচ টাওয়ার থেকে যদি কিছু দেখতে পাই আপনাদের দেখাবো। আর এই ওয়াচ টাওয়ার থেকে কিন্তু অনেকবারই বাঘ স্পট করা গেছে। যদি আজকে লাক ভালো থাকে, বাঘ না দেখা গেলেও আশা করি হরিণ দেখতে পাবো।
এমনকি বোতলটা এত সুন্দর যে বোতলটা আমি চেয়েছি।
তো এখন আমরা চলে এসেছি দোবাঁকি ক্যাম্পে। আর দোবাঁকি ক্যাম্পের মধ্যে কিন্তু এরকম ক্যানোপি ওয়াক রয়েছে, যেখানে আপনারা থাকবেন জালের মধ্যে আর সমস্ত জীবজন্তু থাকবে এইরকমভাবে পাশে জঙ্গলের মধ্যে। তো চলুন যদি যেতে যেতে কিছু দেখতে পাই আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা চলে এসেছি দোবাঁকির ওয়াচ টাওয়ারের ওপরে। আর যে ক্যানোপি ওয়াক দিয়ে আমরা কিছুক্ষণ আগেই হেঁটে আসছিলাম, এখন এখান থেকে সেই ক্যানোপি ওয়াকটাকে দেখুন কতটা অপরূপ সুন্দর দেখতে লাগছে। আর এখান থেকে পুরো জঙ্গলেরও কিন্তু দারুণ ভিউ আসছে। কোথা থেকে এসেছেন আপনারা?
খুব ভালো। অল টোটাল ও চন্দননগর।
বলছি কোথা থেকে এসেছেন একটু বলুন। চন্দননগর। কেমন লাগছে এখানে?
খুব ভালো।
খাবারের টেস্ট, পরিষেবা ভালো?
হ্যাঁ, ভালো ভালো।
আচ্ছা, দোবাঁকিতে হরিণ দেখতে পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আচ্ছা, এখন এই লঞ্চে বসে সকলের সঙ্গে এখন লাঞ্চ করছেন, এটা কেমন লাগছে?
ভালো লাগছে।
ঠিক আছে,
সবাই একসাথে খুব ভালো লাগছে।
দাদা কেমন লাগছে?
ভালো লাগে।
আমরা সবাই একসঙ্গে এসেছেন,
একসঙ্গে এই জায়গাতে এরকম ওপেন অ্যাটমসফিয়ারে ভালো লাগছে, খাবারের টেস্টও খুব ভালো, ভালো লাগে।
Good preparation is also very good. মোটেও ঝাল হয়নি, যেরকমভাবে হয় চিংড়ির মালাইকারি ওরকমই হয়েছে, খুবই ভালো হয়েছে। Food is good.
Nandannagar থেকে এসেছি, খুব ভালো হয়েছে। গতকাল এসেছি, গতকালের মেনুও খুব ভালো ছিল। আজকেও সকাল থেকে মেনুগুলো খুব ভালো এবং সব গরম গরম খাবার পেয়েছি। খুব ভালো প্রিপারেশন, খুব ভালো হয়েছে, একদম ঘরের খাবারের মতন, কোনো রিচ নয়, কিন্তু বেশ এনজয় করছি আমরা খাবারটা।
সঙ্গে লাঞ্চ করছেন এখানে এখন লঞ্চে বসে, কেমন লাগছে?
খুব ভাল লাগছে। কালকে থেকে খাবার নতুন করে আর কিছু বলার নেই। কালকে থেকে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আজকের মেনু তো সুপার, হ্যাঁ, এবং আশা করি রাত্রিরের খাবারও সুপার হবে।
তো আজকে দ্বিতীয় দিন লাঞ্চ করতে বসে পড়েছি। লাঞ্চে রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ডাল, আলু ভাজা, একটা পাঁচমিশালি সবজি রয়েছে। আর আজকে স্পেশাল আইটেমে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, ভোলা মাছ, সেগুলো পরপর আসলে আপনাদেরকে দেখাবো। তো চলুন খাওয়া স্টার্ট করা যাক।
আজকের লাঞ্চের স্পেশাল আইটেমে রয়েছে ভোলা মাছ এবং চিংড়ি মাছের মালাইকারি এবং শেষ পাতে রয়েছে চাটনি এবং পাঁপড় ভাজা।
নদীর বুকে এখন ধীরে ধীরে সূর্যাস্ত হচ্ছে ঠিকই, কিন্তু সুন্দরবনের মানুষের জীবনের সংগ্রাম কিন্তু এখনও শেষ হয়নি। এখনও দেখুন তারা নদীর বুকে কিন্তু মাছ ধরে চলেছে। আর প্রত্যেক দিন নতুন সূর্যোদয়ের সঙ্গে যেন এক নতুন লড়াই শুরু হয় জীবন যুদ্ধে বাঁচার জন্য। হোটেলে ফিরে আসার কিছুক্ষণের মধ্যেই বাউল গান শুরু হয়ে গিয়েছে। সন্ধেবেলার বাউল গান শুনতে শুনতেই আমাদের হাতে কিন্তু টিফিন চলে এসেছে। আজকে টিফিনে রয়েছে চিকেন পকোড়া। এখন রাতে ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারে রয়েছে ফ্রাইড রাইস, তার সঙ্গে রয়েছে চিকেন কষা এবং স্যালাড।
সুন্দরবন ভ্রমণে আমাদের তৃতীয় দিন, মানে লাস্ট দিন। এখন কিন্তু আমরা পাখিরালয় থেকে বেরিয়ে পড়েছি, কিছু সাইট সিন করে দেন কিন্তু আমরা সোনাখালী জেটিঘাটে ফিরে যাব। তো আজকে আমরা প্রথমে যাচ্ছি লোকনাথ মন্দিরে। তো চলুন ওখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে।
সকাল সকাল লঞ্চে উঠতে না উঠতেই দেখতে পেলাম সকালের ব্রেকফাস্টের প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে।
তো এখন আমাদের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। আজকে কিন্তু রয়েছে ব্রেকফাস্টে এরকম গরম গরম পুরি, তার সঙ্গে রয়েছে ছোলার ডাল। তো এখন আমরা যাচ্ছি লোকনাথ বাবার মন্দির দর্শন করার জন্য। গ্রামের ভিতরে মন্দিরটা রয়েছে, তো চলুন যাওয়া যাক।
লোকনাথ মন্দিরে যাওয়ার পথে প্রচুর খাবারের দোকান রয়েছে, আর এখানে ডাবগুলো কিন্তু দাম যথেষ্ট কম। এছাড়াও এখানে মধু, বেল মাখা আরও প্রচুর রকমের খাবার কিন্তু পাওয়া যায়।
তো এখন কিন্তু লোকনাথ মন্দিরের কাছেই চলে এসেছি। লোকনাথ মন্দিরটা একদম কিন্তু গ্রাম্য পরিবেশের মধ্যে রয়েছে। যাওয়ার রাস্তাটা দেখুন কতটা অপরূপ সুন্দর, দুদিকে এইরকম সুন্দর ধানের ক্ষেত আর মাঝখান দিয়ে রাস্তা, আর পিছনে দেখুন মন্দিরটি দেখা যাচ্ছে। তো এখন কিন্তু আমরা লোকনাথ মন্দিরের সামনেই চলে এসেছি। মন্দিরটা দেখুন কতটা সুন্দর দেখতে, একদম কিন্তু মাটির তৈরি। চলুন ভিতর থেকে আপনাদের দেখিয়ে দেবো।
আছে মাঠ ভরা ধান, যাওয়ার পথে দাদা ভাই সেপাই নিয়ে যান। তাল পাতার এক সেপাই ছিল, বলছি শোনো গল্প, হাত পা তার পাতার কাঠি, ওজন ছিল অল্প। তাল পাতা সেপাই ভুলিতে পারি না আমি তাল পাতার এই কথা, সেপাইকে ভুলে কেউ দিও না মনে ব্যথা। আসুন নিয়ে যান তাল পাতা সেপাই, ছোট সোনা বন্ধু থাকলে নিয়ে যান তাদের জন্য।
তো আমরা এবার সুন্দরবন ভ্রমণ করেছি সুন্দরবন টাইগার ট্যুরিজমের সঙ্গে।
খাওয়া দাওয়া ইয়ে রান্না কমপ্লিট হয়ে গেছে?
এখন কিন্তু ওনাদের অফিসে চলে এসেছি। একদম গদখালির যে লঞ্চ ঘাট রয়েছে তার ঠিক সামনেই কিন্তু অফিসটা রয়েছে। চলুন ভিতরে নিয়ে যাব, কত কি প্যাকেজ রয়েছে সেটাও আপনাদের জানাবো।
খেতে খেতে আমার প্রায় চলে যাবো, মানে এক্স্যাক্টলি আপনার 1 থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে, একটা ট্রেনে চলে যাবেন।
আচ্ছা, নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার।
নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আচ্ছা, বলছি যে আপনাদের এখানে এখন তো শীতের প্যাকেজ চালু হয়ে গিয়েছে, এখন কত কি প্যাকেজ চলছে একটু প্যাকেজের ব্যাপারে একটু ডিটেলসে বলবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমার সুন্দরবন টাইগার ট্যুরিজমের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা, এবং এই ভিডিওটা যারা দেখছে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। অ্যাকচুয়ালি আমাদের ডিসেম্বর থেকে জানুয়ারির শেষ পর্যন্ত আমার যে প্যাকেজটা আছে সেটা 4 শেয়ারিং নন এসি রুমেতে 3500 টাকা পার হেড আছে। যদি কেউ দুজন কিংবা তিনজন আসে সেক্ষেত্রে আমাদের 200 টাকা করে এক্সট্রা কস্ট হবে, ওটা পে করতে হবে।
আচ্ছা, অনলাইনে যারা বুকিং করতে চাবে তারা তো অনলাইনে বুকিং করতে পারবে।
অবশ্যই গুগল থেকে অবশ্যই আমাদের রিডিভ এবং রিভিউ দেখে আমাদের সুন্দরবন টাইগার ট্যুরিজম আপনি গুগলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা অনলাইনে বুকিং করতে পারেন। আপনারা চাইলে আপনারা যদি অফলাইনে কেউ বুকিং করতে চান সেক্ষেত্রে ডাইরেক্ট গদখালি খেয়াঘাটে আসবেন, এখানে এসে বলবেন সুন্দরবন টাইগার ট্যুরিজমের অফিস কোনটা, আপনাকে দেখিয়ে দেবে, আপনি এখানে ডাইরেক্ট এসে আমার কাছে বুকিং করতে পারেন।
আর যদি আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার ধরুন বড় কোনো গ্রুপ আসছে, সেক্ষেত্রে কি স্পেশাল কোনো ডিসকাউন্ট রয়েছে?
অবশ্যই আপনার পেজ দেখে বা আপনার ভিডিও দেখে কোনো গেস্ট যদি আসে অবশ্যই তার জন্য আমার জন্য সাবসিডি আমি দিয়ে দেবো।
তো শীতের প্যাকেজ চালু হয়ে গিয়েছে, স্ক্রিনের ওপর নাম্বার শো হচ্ছে, অবশ্যই কিন্তু সেখান থেকে তাড়াতাড়ি বুকিং সেরে ফেলুন। আর অলরেডি তো আমি লঞ্চে প্রচুর লোকের কাছ থেকে রিভিউ নিয়েছি, এখানে কিন্তু অলরেডি দাদা একজন রয়েছেন, উনিও সুন্দরবন ভ্রমণ করছেন আমাদেরই সঙ্গে। দাদা থেকে একটু জেনে নেব কেমন কি পরিষেবা পেয়েছেন, একটু জানাবেন।
পরিষেবা তো সত্যিই খুব ভালো, কারণ আমরা যে থাকলাম এখানে প্রত্যেকে মনে হচ্ছে যে একটা পরিবার। কারণ ওনাদেরকে আমি দেখলাম না কোনো সময় যে একটু বসে রেস্ট নিচ্ছে বা অন্য কিছু, সব সময় আমাদের সেবায় ব্যস্ত। মানে এটা খুব ভালো লাগলো আমাকে। এই সুন্দরবন টাইগার ট্যুরিজমে অবশ্যই আসবেন, কারণ এখানে একটা পারিবারিক মেলবন্ধন দেখতে পেলাম আমি, খুব ভালো লাগলো।
তো আজকে সুন্দরবন ভ্রমণের আমাদের লাস্ট দিন, দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছি। সাদা ভাত, ডাল, আলু ভাজা চলে এসেছে। আর আজকে কিন্তু কাঁকড়া মশলা রয়েছে, একটা মাছও রয়েছে। আরেকটা জিনিস আপনাদের জানিয়ে দিই, যেটা আপনারা জানতে চান, সুন্দরবনে খাওয়া দাওয়া কি আনলিমিটেড থাকে? তো মাছ, চিংড়ি এগুলো লিমিটেড থাকে, বাকি সমস্ত খাবার কিন্তু রিপিট করা হয়, আপনারা পেট ভরেই খেতে পারবেন। তো চলুন লাঞ্চ শুরু করা যাক।
গার্লফ্রেন্ড ফোন করে না তো কি করলে? ঠিক আছে, খাওয়া দাওয়া সব ঠিকঠাকই আছে। বাঘের দেখা এখনো পাইনি, বলছে যে আরও দু তিনবার আসতে হবে, তাহলে আবার দেখা হবে। সুন্দর হাওয়া বইছে, রোদ্দুরের আমেজ, জলের মধ্যে একটা অন্যরকম জিনিস। ঠিক আছে, সব ভালো।
মানে বাঘ দেখার জন্য আরো দু তিনবার আসতে হবে।
হ্যাঁ, আরও দু তিনবার আসবো, আবার দেখা হবে।
Thank you.
এখন আমাদের দিয়ে গেল দই কাতলা, আর কাতলা মাছের পিসগুলো কিন্তু বেশ বড় সাইজের। আর এখন চলে এসেছে সুন্দরবনের আরেকটি ফেমাস জিনিস কাঁকড়া। কাঁকড়া মশলার টেস্টটাও কিন্তু বেশ ভালো। সুন্দরবন থেকে একরাশ সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে এখন চলেছি বাড়ি ফেরার পথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলের সঙ্গে শেয়ার করে দেবেন।